মাত্র 10 সেকেন্ডের মাঝেই গুঁড়িয়ে দেওয়া হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশাল পারমাণবিক কুলিং টাওয়ার। কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, শক্তিশালী বিস্ফোরণের পর টাওয়ারটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়েছে এবং চারিদিকে ধুলোর ঝড় তৈরি হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের হার্টসভিলের এই বিশাল পারমাণবিক কুলিং টাওয়ারটি ভাঙতে ব্যবহার করা হয়েছে 400 কেজিরও বেশি বিস্ফোরক। পরিকল্পিত বিস্ফোরণের মাধ্যমে টাওয়ারটি ভাঙার কাজটি করা হয়েছে গত বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল আনুমানিক 6টা 30 মিনিটে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই টাওয়ারটি ধ্বংস করার জন্য 900 পাউন্ডেরও বেশি বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লেগেছে 10 সেকেন্ডেরও কম। জানা গেছে, টাওয়ারটি হার্টসভিল নিউক্লিয়ার প্ল্যান্ট নামক একটি পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের অংশ ছিল, যা বহু বছর আগেই বাতিল হয়ে যায়। পরিত্যক্ত এই কাঠামোটি অবশেষে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে অপসারণ করা হলো। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কুলিং টাওয়ার মূলত চুল্লি থেকে উৎপন্ন অতিরিক্ত তাপ নিরাপদে পরিবেশে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার হয়ে থাকে। একে একটি বিশাল হিট এক্সচেঞ্জার বলা যেতে পারে, যা পানি থেকে তাপ বাতাসে ছড়িয়ে দেয়। বিদ্যুৎ কেন্দ্র বা কারখানার যন্ত্রপাতি ঠান্ডা রাখতে প্রচুর পানির প্রয়োজন হয়। কুলিং টাওয়ার এই পানিকে ঠান্ডা করে বারবার ব্যবহারযোগ্য করে তোলে। ফলে পানির অপচয় কমে এবং গরম পানি সরাসরি নদী বা লেকে ফেলে পরিবেশ ও জলজ প্রাণীর ক্ষতি করা এবং তাপীয় দূষণ থেকে বিরত থাকা যায়। এই সফল ধ্বংসযজ্ঞটি প্রকৌশলবিদ্যার একটি দারুণ উপহার হিসেবে বিবেচিত হচ্ছে।